Hello dear students, welcome back to my YouTube channel Ashray Tutorial Home. মাধ্যমিক পরীক্ষা আর মাত্র কয়েকটা দিন বাকি। লাস্ট মিনিট সাজেশন, বিষয় ভূগোল। এই কয়টা প্রশ্ন করলে অবশ্যই অবশ্যই আপনি সফলতার মুখ দেখতে পাবেন। সময় সংক্ষিপ্তের কারণে বেশ কিছু প্রশ্ন হয়তো পড়া নাও হয়ে থাকতে পারে, কিন্তু এই প্রশ্ন কটা পড়লে আপনাকে অবশ্যই সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দেবে। চলো দেখে নেওয়া যাক এক ঝলকে সেই প্রশ্নগুলি। 1. হিমবাহের সঞ্চয় অথবা ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। 2 নম্বর প্রশ্ন, বায়ুর চাপ বলয়ের সাথে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক চিত্রসহ আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, ভারতের পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের পার্থক্য লেখো। 4 নম্বর প্রশ্ন, ভারতের অসম জনবন্টনের তারতম্যের কারণগুলি আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করে যে কোনো একটি স্তরের বর্ণনা। Very very important question. 7 নম্বর প্রশ্ন, পশ্চিম ভারতে পেট্রো রসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ। 8 নম্বর প্রশ্ন, ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও। Most important question. তাছাড়া নেক্সট কোশ্চেনটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। প্রস্থ বরাবর অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ হিমালয়ের সংক্ষিপ্ত বিবরণ দাও। 10 নম্বর প্রশ্ন, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীগুলির মধ্যে পার্থক্য লেখো। নেক্সট প্রশ্নে 11 নম্বর, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো। তারপরে প্রশ্নটা আছে জোয়ার ভাটার কারণ ও ফলাফল আলোচনা করো। অধিক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 13 নম্বর প্রশ্ন, পূর্ব উপকূলের সমভূমি ও পশ্চিম উপকূলের সমভূমির মধ্যে পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন, ভারতের জলবায়ুর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভারতের জলবায়ু নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। 16 নম্বর প্রশ্ন, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু অধিক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এছাড়া ধান, গম, কার্পাস, কফি চাষের অনুকূল পরিবেশ আলোচনা করো। যে কোনো একটা অবশ্যই অবশ্যই কিন্তু পাবে। আরেকটা প্রশ্ন 18 নম্বর, পাঞ্জাব হরিয়ানা অঞ্চলে কৃষি উন্নতির কারণ আলোচনা করো। নেক্সট কোশ্চেন, পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি লেখো। আর একটা প্রশ্ন শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনা করো। এই প্রশ্নগুলো হয়তো একটু অধ্যায়ভিত্তিক দেওয়া হয়নি, কিন্তু প্রশ্নগুলো কিন্তু পরপর তোমরা করলে অবশ্যই অবশ্যই মাধ্যমিকের একটা ভালো নম্বর পেতে পারবে। আর এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমার ইউটিউব চ্যানেল অর্থাৎ Ashray Tutorial Home চ্যানেলের প্রতিটা অধ্যায়ভিত্তিক প্রশ্ন হিসাবে দেওয়া আছে। উত্তরগুলো খুব সংক্ষিপ্ত আকারে লিখিত আছে এবং পূর্ণ নম্বর পাওয়ার উপযোগী। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমনই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের Ashray Tutorial Home চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।